আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত এর উদ্যোগে আমরা কোরআন শিক্ষা দিয়ে থাকি। আমরা যে জায়গায় অবস্থান করছি সেটা হলো বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত আব্বাসিয়া অঞ্চল, মসজিদ নায়েফ আদ্দেহানী শাখায় আমরা কোরআন কারিম ভাইদেরকে শিক্ষা দিয়ে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, অর্থাৎ হাদিসটি হলো বুখারী শরীফের হাদিস। وعن عثمان ابن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। অর্থাৎ হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে কি করে শিক্ষা দেয়। অতএব আসুন আমরা প্রত্যেকেই কোরআন শিখি এবং অপরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, আমল। সে আমলটা প্রত্যেকেই করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। ও জাযাকুমুল্লাহ খাইর।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
পথ হারায় দেশের লাখো তরুণকে,
পথ হারায় দেশের লাখো তরুণকে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা।
যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা। যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা।
ছলনার মায়া জাল মিথ্যার বেড়া জাল,
ছলনার মায়া জাল মিথ্যার বেড়া জাল।
আঁকা বাঁকা শত পথ দাঁড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে।